3 বছর আগে শুরু হওয়া যুদ্ধটা মানুষের সঙ্গে মানুষের হলেও এখন প্রেক্ষাপট ভিন্ন। এখন মানুষের সঙ্গে যুদ্ধ করছে রোবট। বলছি ইউক্রেন Russia যুদ্ধের কথা। এখন যুদ্ধ করছে মানুষের তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও। এআই পরিচালিত কামিকাজি ড্রোন মেরে ফেলছে ইউক্রেনের, এমনকি রুশ সেনাও। প্রযুক্তির উৎকর্ষতা যেন পরিণত হচ্ছে গলার কাঁটায়, এমন আশঙ্কার প্রতিবেদন প্রকাশ করেছে ইউরাশিয়ান টাইমস। যুদ্ধক্ষেত্রে রোবোটিক প্রযুক্তির ব্যবহার যুগান্তকারী উদ্যোগ হলেও এআই প্রযুক্তি পরিচালিত কামিকাজে ড্রোন মোতায়েনের পর মিলছে উল্টো ফলাফল। এই ড্রোন স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্যবস্তু খুঁজে নিয়ে হামলা করছে, বেশিরভাগই থেকে যাচ্ছে অজানা। রণক্ষেত্রে ড্রোনের ব্যবহার আর প্রযুক্তির আধুনিকায়নের নিচে চাপা পড়ছে এই সমরাস্ত্রগুলো যুদ্ধক্ষেত্রে কতটা ক্ষয়ক্ষতি করছে। যুদ্ধ শুরুর পর থেকে ইরানের কামিকাজি ড্রোনকে বলা হতো যুদ্ধক্ষেত্রে সবচেয়ে উপযোগী সমরাস্ত্র। এই অস্ত্র শত্রুপক্ষের নেভিগেশন আর স্যাটেলাইটকে ফাঁকি দিয়ে উড়ে বেড়াতে পারে অনায়াসে। তারপর অপটিক্যাল সেন্সর দিয়ে লক্ষ্যবস্তুকে টার্গেট করে, নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হামলা করে বসে কিংবা অপেক্ষা করে আর্টিলারি আর ক্ষেপণাস্ত্র হামলার। কিন্তু দ্রুতই প্রতিপক্ষ টের পেয়ে যায় সুলভ মূল্যের সহজলভ্য কোয়াডকপ্টার ড্রোনগুলো হামলায় বিলম্ব করতে পারে ফার্স্ট পাইলট ভিউ ব্যবহার করে। এই এফপিভিতে ড্রোনকে ম্যানুয়ালি উড়িয়ে লক্ষ্যবস্তু পর্যন্ত নিয়ে যাওয়া হয়, যেখানে ব্যবহার করতে হয় না নেভিগেশন কিংবা স্যাটেলাইট সিস্টেম। এফপিভি থাকলে ড্রোনগুলো রেডিও ফ্রিকোয়েন্সি ব্যবহার করে, সীমাবদ্ধ হয়ে যায় সেগুলোর গতিসীমা। আবার ব্যাটারির সক্ষমতা কম থাকলেও গতিসীমা কমে ড্রোনের। যুদ্ধ চলতে থাকায় ড্রোনের প্রযুক্তিতে পরিবর্তন আসে। এখন এআই পরিচালিত ড্রোন উৎপাদন আর ব্যবহার অনেক বেড়ে গেছে। স্বয়ংক্রিয় ড্রোনগুলো সঠিকভাবে মাটিতে থাকা লক্ষ্যবস্তু টার্গেট করতে পারে। এমন দুটি ড্রোন সাম্প্রতিক সময় যুদ্ধক্ষেত্রে দেখা গেছে, একটি ইউক্রেনের, অন্যটি Russia র। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর মেশিন যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি পাল্টে দিচ্ছে। 2024 সালের মে মাসে ukraine পরীক্ষা করেছিল এআই প্রযুক্তির কামিকাজি ড্রোন ভি-ব্যাট। যুক্তরাষ্ট্রের শিল্ড এআই এর তৈরি এই ড্রোনের অন্তত 5টি একসঙ্গে পরিচালনা করা সম্ভব। 500 কিলোমিটার গতিসীমার এই ড্রোন উড়তে পারে 10 ঘন্টা, যেখানে সাধারণ কামিকাজি ড্রোনের গতিসীমা 100 কিলোমিটার, উড়তে পারে 10 থেকে 15 মিনিট। সম্প্রতি ইউক্রেনের সেনাবাহিনী শত কিলোমিটার দূরে ক্রিমিয়ায় এআই পরিচালিত ড্রোন দিয়ে ধ্বংস করেছে Russia র প্যান্টসির এডি সিস্টেম। অন্যদিকে Russia র এআই পরিচালিত ওভাত এস বা গাদলাই ড্রোন ইউক্রেনের ড্রোনের তুলনায় আধুনিক। 3.5 কেজি যুদ্ধাস্ত্র বহনে সক্ষম ড্রোনটির গতিসীমা 150 থেকে 180 কিলোমিটার। Russia এই ড্রোন ব্যবহার করে যাচ্ছে যুদ্ধক্ষেত্রে।
Russia র ওভাত এস ড্রোন এত বেশি স্বয়ংক্রিয় যে কোনো কারণে অপারেটরের নিয়ন্ত্রণের বাইরে গেলে হামলা ও ক্ষয়ক্ষতি হতে থাকবে সমানতালে। ukraine এর ভি ব্যাট ড্রোন নিয়ে পরিষ্কার তথ্য না থাকলেও এটিও সাধারণ সেনাদের জন্য হুমকি। যুদ্ধ শেষ হওয়ায় কোনো সম্ভাবনা না থাকায় যুদ্ধক্ষেত্রে মানুষের তুলনায় ড্রোনের ব্যবহার বাড়াচ্ছে দুই পক্ষই। ফলশ্রুতিতে এআই পরিচালিত কামিকাজি ড্রোন হামলায় মানুষের ক্ষয়ক্ষতি থেকে যাচ্ছে অজানায়।